বন্ধুরা, আজকে আমি প্রিন্সের সাথে প্রিন্সের বাসায় যাই।
মা, এই দেখো আমার গার্লফ্রেন্ড।
Hello aunty. Prince, দেশে কি আর মেয়ে ছিল না? প্রিন্স, এসব কি বলছে উনি?
মা দেখো, জিনি তোমার জন্য গিফট এনেছে।
আরে গিফট! আরে জিনি তুমি অনেক সুন্দর, আসো আসো ভিতরে আসো। জিনি মা আমার লজ্জা পেও না, এটা মনে করো আজ থেকে তোমারই বাড়ি, তুমি মস্তি করো। আন্টি আপনি দেখতে থাকেন, আমি মস্তি না, আমি এখন এখানে ডান্স করব। আরে আমার একটু বেশি হয়ে গেল নাকি?
আরে আরে মা, তুমি জিনির উপর রাগ করো না, জিনি একটু ছেলে মানুষই।
আরে স্যার রাগ করবো কেন, জিনি তো হয়েছে একদম আমার মতন, আমিও ছোটবেলায় এরকম মস্তি করতাম। মন খুলে মজা করো।
আরে খাবারের বাসনা আসছে কোথা থেকে?
আরে মজাদার খাবার রান্না হয়েছে কোথাও। আরে এটা তো নুডলস, এটা তো আমার অনেক ফেভারিট। জিনি মা আমি রান্না করেছি, দেখো কেমন হয়েছে। আন্টি বিয়ের পর আপনার আর কষ্ট করে রাঁধতে হবে না, তখন প্রিন্স রাঁধবে আর আপনি মজা করে খাবো। ঠিক বলেছো, প্রিন্স রাঁধবে আমরা খাবো, চলো।
কি, জিনিকে বিয়ে করার পর আমাকে রান্না করে খাওয়াতে হবে?
আরে কি, জিনি তো গরুর মতন করে খাচ্ছে।
বন্ধুরা, এরপর কি হলো দেখতে পারবো পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে যাও।
বন্ধুরা, আজকে আমি ট্রিটমেন্ট করার জন্য ডাক্তারের কাছে যাই।
তাড়াতাড়ি পেশেন্টকে পাঠিয়ে দাও। আরে পেশেন্টের নাম তো জিনি।
ম্যাডাম আপনার সিরিয়াল চলে এসেছে। ডক্টর এই দেখেন আমার বুকে এখানে প্রচুর জ্বালা করে।
আরে তুমি এসব কি করছো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখতেছি। তোমার চিকিৎসা হয়ে গেছে, এখন কাপড় নামাও। আরে চলে গিয়েছে, আমাকে চিনতে পারিনি তো। ও মা গো, নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছে।
ডক্টর আমাকে কি কালকে আসতে হবে? আরে প্রিন্সের বাচ্চা তুই এখানে কি করছিস?
আরে আরে জিনি চুপ কর।
প্রিন্স আগে বল, এই ধান্দা তুই কবে থেকে শুরু করেছিস?
জিনি আমাকে মাফ করে দে, আমি এই কাজ আর কখনো করব না।
হারামজাদা তুই আমার সবকিছু দেখে ফেলেছিস।
সত্যি বলছি আমি কিছু দেখিনি।
তুই আমার ক্লাসমেট ছিলি, এখন তুই ডাক্তার হয়ে গেছিস বলে কি আমার সবকিছু দেখবি তুই?
আরে আমি ডাক্তার, আমার তো দায়িত্ব এটা। প্রিন্স দেখ এই মেয়েটা কত সুন্দর।
আরে মোবাইলে কি দেখছো তোমরা?
আরে আরে তেমন কিছু না, মোবাইলে এই যে মেয়েদের নাচ দেখতেছিল। আরে আরে জিনি, ও মিথ্যা কথা বলতেছে।
থাক, তোমাকে আর শাক দিয়ে মাছ দেখতে হবে না।
বন্ধুরা, এরপর কি হলো দেখতে পারবো পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর কিউট কিউট আপুরা তোমাদের সুন্দর নামটি কমেন্ট বক্সে লিখে দিও, আমি দেখবো কার নাম কত কিউট। আরে এইভাবে গাড়ি পার্কিং কে করে? এখন আমি বেরোবো কেমনে? আরে মেয়ে দাঁড়াও, আরে চিন্টি দাঁড়া, তোর বাবা বলছি আমি।
বন্ধুরা আজকে আমার কলেজে যেতে অনেক দেরি হয়ে যায়। স্টুডেন্টস মনোযোগ দিয়ে শোনো, আমি যখন তোমাদের পড়াবো তোমরা কেউ কথা বলবে না আমার কথার মাঝে। এসব কি হচ্ছে? কার মোবাইল বাজছে? মোবাইল সাইলেন্ট করো। আরে এই চিঙ্কি বারবার কল করছে কেন? জিনি এখানে তুমি পড়াশোনা করতে আসছো নাকি মোবাইল টিপতে আসছো? তাড়াতাড়ি বাড়িতে কথা বলে আসো। সরি ম্যাম ভুল হয়ে গেছে, একটা বাচ্চা কল দিতেছে, আমি এখনই সুইচ অফ করতেছি, আর ভুল এরকম হবে না।
আজকে তো কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি।
বাবা আমি চলে এসেছি।
চিঙ্কি, তোমার সাথে মেয়েটা কে ছিল? গাড়ি এমন জায়গায় পার্কিং করছে, আমার গাড়ির দরজা একদম আটকে দিছিল।
সরি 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 স্যার, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে।
আরে তুমি তো অনেক কিউট দেখতে। আচ্ছা তুমি আমার মেয়েটার খেয়াল রাখো, ওর মা নাই।
ও আচ্ছা ঠিক আছে, আমি ওকে এখন থেকে খেয়াল রাখবো। না না তুমি এখন থেকে আমাদের বাসায় থাকবা। পাপা তোমার কি জিনি আপুকে পছন্দ হয়? জিনি আপু পাপা তোমরা বিয়ে করে ফেলো।
বন্ধুরা, এরপর কি হলো দেখতে পারবা পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বদমাইশ ছেলে, তুমি লেডিস টয়লেটে কি করছিলে বদমাইশ? যা এখান থেকে।
আরে মেয়েটা আমাকে শুধু শুধু মারলো, এটা তো ছেলেদেরই toilet. May I come in sir? যিনি এই ছেলেটা আমাদের অফিসে নতুন জয়েন হয়েছে। আরে তুমি ওকে চিনো নাকি?
আরে তুমি? আরে হ্যাঁ, সকালে এই ছেলেটা লেডিস টয়লেটে ঢুকে পড়ছিল।
আরে তুমি মিথ্যা কেন বলছো?
আমাকে পটানোর ট্রাই করো না।
আহা মুয়া মুশকিল, ওটা তো বয়েজ টয়লেটই ছিল, তুমি ভালো করে দেখতে পারোনি।
ওটা গার্লস টয়লেট ছিল, তুমি খেয়াল করোনি তুমি।
তুমি তোমার দোষ হয়েছে ওখানে তুমি। আরে থামো তোমরা, এখন যাও, যার যার কাজ শেষে করো গিয়ে যাও। এই নে চুপচাপ এই ফাইলগুলো তাড়াতাড়ি রেডি কর।
আরে কাজ করতে করতে তো অনেক রাত হয়ে গেছে, ঘুম পাচ্ছে, চকলেট খেয়ে নেই।
হাই জিনি ডার্লিং, কি করছো?
তুমি এখানে কেন এসেছো? চলে যাও এখান থেকে।
জিনি রাগ করো না, অফিসে কেউ নাই, চলো একটা কিস করি।
দূরে যে বদমাশ, আমাকে কাজ করতে যা, আমার মুড খারাপ করিস না।
প্রিন্স, আমি শুনেছি তুমি আর জিনি নাকি দুইজন দুজনকে ভালোবাসো। আরে বস না, এরকম কিছুই হয়নি। Zini
I love you Prince.
বন্ধুরা, এরপরে আছে আসল মজা, কি হলো দেখতে পারবো পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Welcome sir.
Welcome sir. আরে প্রিন্স এখানে? প্রিন্স তোমার এক্স বয়ফ্রেন্ড ছিল, কিছুদিন আগেই তোমাদের ব্রেকআপ হয়েছে।
জিনি আমি বিয়ে করব।
আমি করব না বিয়ে।
তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, তোমার মাথা ঠিক নাই।
তুমি কি এখানে সম্পর্ক শেষ করতে চাও?
হ্যাঁ, এখান থেকে যাও। আরে প্রিন্স স্যার দেখতে কত হ্যান্ডসাম। এই নাও আমার ফাইলটা তাড়াতাড়ি সাইন করে দাও।
আমি এই কোম্পানির বস, রেসপেক্ট দিয়ে কথা বলো।
সম্বন্ধের কথা প্রশ্নই ওঠে না, আমাদের সম্পর্কের কথা যেন কেউ জানতে না পারে। স্যার আসবো?
আরে তুমি দেখে কাজ করতে পারো না?
Sorry sir. এখন কোম্পানির এই সেক্টরে একটু ইমপ্রুভমেন্ট করা দরকার, আমরা একটু ভালো করে কাজ করলে অবশ্যই ঠিক হবে।
কোনো ইমপ্রুভমেন্ট করার দরকার নাই, যেমন আছে তেমনই থাক।
কিন্তু বস,
আমি এই কোম্পানির বস, আমার কথাই ফাইনাল। এখন এখান থেকে যাও।
সবার সামনে অপমান করে দিল। দাঁড়াও, তুমি আমার সাথে এরকম করছো কেন? আমি এত সুন্দর করে উপস্থাপনা করলাম, তুমি রিজেক্ট করলে কেন?
জিনি শোনো, তুমি আমাকে রিজেক্ট করে অনেক ভুল করছো, একটা চুমা দাও তাহলে মাফ করে দিই।
বন্ধুরা, প্রিন্স আর জিনির কি আবার প্যাচআপ হবে দেখতে পারবো পার্ট 2-তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এবার আপনারা রিং পরিয়ে বিবাহ সম্পূর্ণ করুন।
তখন ইয়াশ রিংটা ফেলে দেয়।
তুমি কি মন করছিলে আমি তোমাকে বিয়ে করব, তোমার মতন একটা অন্ধকে?
ইয়াশ তুমি তো আমাকে ভালোবাসতে। ইয়াশ তোমাকে না, আমাকে ভালোবাসে। ইয়াশ তুমি এরকম করতে পারো না।
ছাড়ো আমার হাত, তোমাকে আমি বিয়ে করব? তোমাকে তো এখানে কেউ বিয়ে করতে রাজি হবে না, আমি বিয়ে করব ওনাকে।
বন্ধুরা, এরপরে প্রিন্স জিনিকে বিয়ে করে আংটি পরিয়ে।
আরে আরে দেখো, কানার সাথে ভিখারি বিয়ে করছে। জিনি দেখো, আমি তোমার জন্য ফুল এনেছি।
প্রিন্সের থেকে ফুল পেয়ে জিনি অনেক খুশি হয়। কতদিন পরে আমার মেয়েটা খুশি হলো। আমার ঘরে তোমরা এখানে কি করছো?
কিছুদিন আগে প্রিয়া তোমাকে দিয়ে একটি এগ্রিমেন্টে সই করাইছিল, এটা এই ঘরেরই দলিল ছিল, এখন এই বাসাটা আমাদের।
আর যিনি তোমাকে একটা কথা বলা হয়নি, ইয়াশ তোমাদের কোম্পানিকে 100 কোটি টাকা বিক্রি করে দিচ্ছে। প্রিয়া তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, তুই আমাকে এইভাবে ঠকালি। জিনি আমি মানছি তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, কিন্তু ইয়াশকে আমি তোকে কখনোই হতে দিব না।
তখনই প্রিন্স রেগে গিয়ে ইয়াসকে কেক মাখিয়ে দেয়, আর ইয়াস প্রিন্সকে ধাক্কা মেরে ফেলে দেয়। আর প্রিন্সের মাথায় আঘাত লাগতেই তার পুরনো স্মৃতি ফিরে আসে। প্রিন্স আসলে অনেক কোটিপতি। আর এর পরের কাহিনী অনেক ইন্টারেস্ট আর মজাদার, কি হলো দেখতে পারবা পার্ট 2-তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও অবশ্যই।
আরে আজ তো ফ্রি ফায়ার খেলে অনেক মজা পাচ্ছি। আরে মনে হচ্ছে মা বাবা চলে এসেছে, তাড়াতাড়ি পড়তে বসি।
আজ তো অফিসের কাজ করে অনেক ক্লান্ত হয়ে গেছি।
আরে চিন্টু এত ঘাবড়িয়ে আছে কেন? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। ও বুঝতে পারছি। চিন্টু এই ট্যাব এত গরম কেন?
বই উল্টা করে ধরে পড়ার নাটক করার দরকার নাই।
নিশ্চয়ই ও ফ্রি ফায়ার খেলছিল মোবাইলে। আজ তো ধরা পড়ে গেলাম।
চিন্টু চিন্টু, আমার মোবাইলেও তাড়াতাড়ি ফ্রি ফায়ার ডাউনলোড করে দাও, আমিও তোমার সাথে ফ্রি ফায়ার খেলবো।
চিন্টু, আমার ফোনেও ডাউনলোড করে দাও, আমিও খেলবো তোমার সাথে।
আরে আরে মা, এটা ফেলে দাও, এটা খেতে হয় না, এটা বাইরের খাবার খেতে হয় না, চলো আমার সাথে।
চিন্টু, তুই আমাদেরকে লুকিয়ে বাইরের খাবার খাচ্ছিস, দে এটা।
চিন্টু, এগুলো একা একা খাচ্ছিস কেন, আমাদেরকে দিয়েও খাবি। কি হয়েছে স্যার, আপনি আমাদেরকে এত আর্জেন্টলি কেন কল দিয়েছেন?
চিন্টুকে কয়টা হোমওয়ার্ক দিছিলাম, ও উল্টো পাল্টা কাজ করে আনছে।
সরি টিচার, ওই দিন চিন্টু অসুস্থ ছিল, এই জন্য আমি ওর হোমওয়ার্কটা করে দিছিলাম।
কি, এটা আপনি করেছেন?
আমি শুনেছি আপনাদের ছেলে পড়াশোনায় অনেক দুর্বল। এদিকে দেখেন আমার নাতনিটা পড়াশোনায় কত ভালো, ও সবসময় ভালো রেজাল্ট করে।
আমাদের ছেলে পড়াশোনা একটু দুর্বল, তাতে কি হয়েছে, পড়াশোনা বাদেও বাসার সব কাজ করতে পারে।
আর বাচ্চাদের কোনো কাজে জোর করতে নাই, তাদেরকে বোঝাতে হয়, তাদেরকে শাসন করলে হয় না।